লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, হাই ভোল্টেজ নেতানেত্রীদের আনাগোনাও যেন বাড়ছে রাজনগর কোচবিহারে। সম্প্রতি কোচবিহার থেকেই নির্বাচনী জনসভা সেরেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও আবারও আসেন কোচবিহারের দিনহাটায়। এই দুই জায়গায় তার নির্বাচনী প্রচার শেষ করবার পর আগামীকাল মুখ্যমন্ত্রী আবারও আসছেন কোচবিহারে। সোমবার কোচবিহার রাসমেলা ময়দানে নির্বাচনী প্রচার করবেন তিনি। উল্লেখ্য, বলা যেতেই পারে গত লোকসভা নির্বাচনে অনেকবার ভরাডুবির পর এবারের লোকসভা নির্বাচনকে দূরদর্শীভাবে পাখির চোখ করে ময়দানে নেমেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সহ প্রতিনিয়ত হাই ভোল্টেজ নেতানেত্রীরা আসছেন কোচবিহারে। এছাড়াও তারকা দিয়েও নানান জায়গায় চলছে প্রচার। সম্প্রতি দীপক অধিকারী ওরফে অভিনেতা দেবকে দিয়েও কোচবিহারে প্রচার করেছিলেন তৃণমূল কংগ্রেস। রাজ্য তৃণমূল কংগ্রেস সেকেন্ড ইনকাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রোড শো করে গেছেন রাজনগরের বুকে। কারণস্বরূপ বলা যেতেই পারে, বিরোধী প্রার্থী হিসেবে এই লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে লড়াইয়ে ময়দানে নেমেছেন কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এত কিছুর পরেও তৃণমূল কংগ্রেস এবারের লোকসভা নির্বাচনে জয়লাভ করতে পারবে কিনা তা যেন প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। News bureau, Cooch Behar.
আর পনেরো তারিখে রাসমেলা মাঠে যেটা হবে সেটা সারা জেলার জনসভা। ইতিমধ্যেই নেত্রী পনেরো তারিখের আগে দুটো জনসভা করে ফেলবেন। গুমানিহাটে মাথাভাঙার জনসভা করেছেন এবং দিনহাটাতে দিনহাটা সীতার জনসভা করবেন। ন্যাচারালি পনেরো তারিখে যে জায়গাগুলোতে উনি যাননি সেখান থেকে ভিড় প্রচুর হবে এবং যে জায়গাগুলো থেকে উনি সভা করে এলেন সেখান থেকে তার কথা আরও বেশি করে শোনার জন্য প্রচুর মানুষের ভিড় হবে। তাই রাসমেলা মাঠে মাঠটাকে যতটা প্রশস্ত করে মঞ্চ বাঁধা যায়, নরেন্দ্র মোদীর মঞ্চেরও পেছনে আমরা আরও মঞ্চ করেছি এবং যার জন্য হেলিপ্যাড এখানে নামানো সম্ভব হলো না। এবিএনসিল কলেজে হেলিপ্যাডের কাজ তৈরি হচ্ছে, আমরা এবিএনসিল কলেজের মাঠে হেলিপ্যাড নামাবো এবং প্রোগ্রাম শেষে সেই মাঠকে আবার সংস্কার করে দেওয়ার দায়িত্বও আমাদের। প্রচুর মানুষ রাসমেলা মাঠে আসবেন। নরেন্দ্র মোদী সভা করে মাঠটাকে সর্বনাশ করে দিয়ে গিয়েছেন, একটা গর্ত ফিল আপ করা হয়নি, প্রচুর নোংরা আবর্জনা ফেলে রেখে গেছেন। কাদের ভরসায় জানি না, হয়তো আমাদেরই ভরসায় যে কুচবিহার পরিচালিত পৌর বোর্ড তো আছেই, তৃণমূল তো কাজ করে, বিজেপি যদি বোর্ড থাকতো তাহলে করতো না, কারণ বিজেপি কাজ করে না ওরা জানতো। আমাদের ভরসায় রেখে গেছে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি।